এই সরকারের সাথে রাজনৈতিক দলের সমন্বিত কাজ করার জন্য একটা সমন্বয় টিম করা দরকার ছিল। এই প্রস্তাব আমরা বিগত সময়ে প্রধান উপদেষ্টার সাথে আমাদের রাজনৈতিক দলগুলোর যখন মতবিনিময় হয়েছে সেই প্রস্তাব আমরা জানি না এখনও তারা সে কেন করতে সক্ষম হননি, কিন্তু আমাদের দাবি থাকবে যেহেতু জনতার ইচ্ছার প্রতিফলন হিসাবে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে, রাজনৈতিক দলসমূহে যারা আন্দোলন করেছিলেন এই বিপ্লবে সেই দলসমূহের প্রতিনিধি এবং ছাত্রদের প্রতিনিধির সমন্বয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদের একটা লিয়াজো বা সমন্বয় কমিটি অবশ্যই থাকা দরকার। এটা আমরা তাদের সমালোচনা করছি না, কিন্তু আমরা মনে করি যে তাদের এই কাজটা না করলে সমন্বয়ের অভাবে অনেক সমস্যা হবে। দেখুন, রাষ্ট্র সংস্কারের একটা বিরাট ক্রাইং নিড আমাদের আছে। আমাদের ছাত্ররা রাষ্ট্র রিফর্ম করার কথা বলছে। রাষ্ট্র রিফর্ম করতে গেলে সংবিধানের একটা রিফর্ম প্রপোজাল আমাদের সামনে থাকতে হবে, বিচার বিভাগের একটা রিফর্ম প্রপোজাল থাকতে হবে। প্রধান উপদেষ্টা মহোদয় অনেকগুলো কথা বলেছেন, পুলিশ কমিশনের কথা বলেছেন, ন্যায়পালের কথা বলেছেন, তারপরে তিনি ওই জিরো প্রবলেমের কথা বলেছেন, স্বাস্থ্যখাত ডিসেন্ট্রালাইজেশনের কথা বলেছেন। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে একটা প্রায়োরিটি সেট আপ করা দরকার এই সরকারের সামনে। একটা সরকার, কালীন সরকার সমস্যার সমাধান হয়তো করতে পারবেন না। এই রাষ্ট্রটাকে একটা সঠিক লাইনে তোলার জন্য যে রিফর্ম প্রপোজাল, এইটা রাজনৈতিক দল এবং ছাত্রদের প্রতিনিধির সাথে আলোচনা না করে ওনারা নিজেরা যদি করার চেষ্টা করেন তাহলে হিতে বিপরীত হওয়ার আশঙ্কা রয়েছে। সুতরাং আমরা অনুরোধ করব অবশ্যই রাজনৈতিক দলের প্রত্যেকের ভয়েস ওনাদের শোনা উচিত, কারণ এই দেশ এবং জাতির আগামী নেতৃত্ব আলটিমেটলি জনগণ তো রাজনীতিবিদদের হাতেই দেয়। এই সময় রাজনীতি ছিল, নির্বাচন ব্যবস্থা ছিল না বলেই আমরা বিপ্লবের মাধ্যমে একটা সরকারকে এনেছি। আমরা তাদের প্রতি আস্থা রাখছি, সমর্থনও রাখছি, সতর্কভাবে আশাবাদ ব্যক্ত করতে চাই যে এই যে ছোট্ট একটি সরকার এখানে আছে তাদের এফিসিয়েন্সি এইটা যদি তারা প্রথমেই দেখাতে না পারেন, যেটা আমাদের সদস্য সচিব বলেছেন, তাহলে জনগণের মধ্যে কিন্তু হতাশা সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। এই হতাশা সৃষ্টি হওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমরা ডক্টর ইউনূসকে জানি একজন স্বপ্নবাজ, ভিশনারি একজন লিডার। তার বক্তব্যের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। গেটিসবার্গ অ্যাড্রেসের মতো তিনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন, কিন্তু বক্তৃতার পরে বাস্তবায়নের যে জায়গাটায় আমি মনে করি দ্রুত তাদের অ্যাকশনে যাওয়া দরকার। যেমন ধরেন, আমাদের এই সময়ে শহীদদের রক্তের দাগ শুকায় নাই, ভিকটিম ফ্যামিলিগুলো বিচারের জন্য কান্না করছে, বিভিন্নভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে মামলা হচ্ছে। বিপ্লবী সরকারকে সেফগার্ড দেওয়ার জন্য ছাত্র এবং জনতাকেই মাঠে থাকতে হচ্ছে। এটা আমরা থাকতে চাই। যতদিন এই বিপ্লবী সরকার আছেন তাদের পাশে আমরা অতন্দ্র প্রহরীর মতো থাকব। That does not mean যে আপনারা প্রশাসনকে চালু করতে পারবেন না সারাক্ষণ, আমরাই শুধুমাত্র মাঠে থাকবো, ছাত্ররা মাঠে থাকবে। তাদেরকে এই উপদেষ্টা পরিষদের প্রত্যেকটি সদস্যের দায়িত্ব আছে তাদের এফিসিয়েন্সি, তাদের সঠিক পরিকল্পনাটা জাতির সামনে ভিজিবল করা উচিত। তারা যদি রূপকল্প বা রূপরেখাটা জাতির সামনে ক্লিয়ার করতে না পারেন, যেটা রাজনীতিবিদরা বলছেন যে কবে নির্বাচন হবে, সেই নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের আগে যে সংস্কারগুলো প্রয়োজন সুন্দরভাবে জাতির সামনে পরিষ্কার করেন এবং স্টেপসগুলো নিয়ে আপনারা আশার সঞ্চার করেন যে আপনারা পারবেন।